এইবার বুঝো বিড়ালও বোঝে কোনটা ভালো খাবার। আজকে হাসানোর জন্য অস্থির বাঙালি 10 নাম্বার পার্টি নিয়ে আসলাম। ওরে খোদা, কি অনুষ্ঠানে আসলাম। হ্যাঁ ওই দেখো, ওটি কি বড় বড়, আর আমার নাই। হাই রে সর্বনাশ। ও আমি শক্ত মুক্ত হয়ে দেখছি। ওই তোমার কি হয়েছে? আরে কিছু হই নাই, দেখো না। হ্যাঁ। অস্থির বাঙালির এই পর্বে আপনারা দেখবেন ধামাকাদার কিছু ফানি ভিডিও, যেইগুলো দেখলে আপনি এবং আপনার ফ্যামিলি সবাই মিলে একসাথে হাসাহাসি করবেন। তাহলে আর দেরি কিসের, পুরো ভিডিওটি দেখতে থাকেন। তার আগে এই কথাগুলো শুনুন। বন্ধুরা, হাসতে আর হাসাতে কান্না ভালো লাগে। আজকের ভিডিওগুলো দেখলে আপনারা লাফিয়ে লাফিয়ে হাসবেন, কিন্তু শেষের ভিডিওটি দেখলে আপনিও বলে উঠবেন। তবে একটু হেসে ফেললে ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনি যদি আপনার হাসি কন্ট্রোল করে ফেলেন তাহলে কমেন্টে জানাবেন। চলেন শুরু করা যাক। এদিকে যাই, এদিকে ভাইরাল ভিডিও দেখা যেতেছে। আমার বন্ধুরা করতে গিয়ে যা হলো।
মোবাইলে দূরছে মাদার, মোবাইলে দূরছে মাদার।
অস্থির বাঙালির কথা বইলা লাভ নাই, দেখেন এখানে কি ঘটাইতাছে।
পা ধরে ক্ষমা চাও।
আমি কোনো অন্যায় করিনি, ক্ষমা আমি চাইতে পারবো না।
কি পারবে না?
এ তুমি কি বললে ঠাকুরপো? দে, খুব করে দে, দে না।
বন্ধুর জন্মদিনে দেখেন বন্ধুকে কত সুন্দর, কত বড়, কত দামি কেক উপহার দিয়েছে। বাইরে ভাই, এইখানে মাটির অবস্থা দেখেন। খাবার দিছিল, খাবার রাইখা মোবাইল টিপতেছে, তখন দেখেন ওর সাথে কি করে। ওই মা ছেড়ে দে, আর জীবনে মোবাইল টিপতে না খাইতে বই ছেড়ে দে, মা ছেড়ে দে। জিতের এই গানটি শুনছেন না তেমন মানুষ কমে আছেন। আজকালকে টিকটকে এই গানটির উপর ভিডিও বানিয়ে অনেকেই ভাইরাল হচ্ছে, কিন্তু এইখানে দেখবেন এই গানটি পূর্ণতা মনে হয় পাইল এই হিরোর মাধ্যমে।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
অস্থির বাঙালির বেকুবদের সবকিছু অস্থির। এইখানে দেখেন জন সিনার ফাইট দেখে ধান লাগাইতে আসলে যা হয়।
That's why she's our champion, Cole. Yeah, what? It's Liv Morgan! Liv Morgan! Miss Money in the Bank! Morgan's coming to the ring! Is Morgan going to cash in? She's cashing in, Cole! Morgan's going to cash in! Roll up! Roll up, Miranda! Roll up! Liv got it! Liv the champion! Liv the champion!
নে ভাই নে, আরো কর টিকটকের মায়া বিয়া। বাসর গোর রেখে ভিডিও করতে হয়। হাই রে ভাই রে ভাই, তোর কপালের সামনে জানে কি আছে আল্লাহ জানে ভাই। নাচ নাচ তুইও।
স্কুলে ছোটবেলায় আপনারা অবশ্যই শুনেছেন পানিপথের যুদ্ধের কথা, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি পানিপথের যুদ্ধ।
ওই মার মার মার, ওই মার, আর কোকসার মধ্যে মার, পারা ওরে পারা, ওরে পারায় ধর।
বন্ধুরা এইবার বুঝতে পারছি ভালো ভিডিওতে তোমরা লাইক করো না, তাহলে কি এই ধরনের ভিডিওতে লাইক করো? তো বন্ধুরা এই ধরনের ভিডিও দিয়ে দিলাম, তাহলে কি করতে হবে? একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। আরেকটি কথা বলে যেন এই ম্যাডামের সামনে পড়ো না, তাহলে কিন্তু একবারে ফাটাই ফেলবে। মেয়েদেরকে বলছি, আপনাদেরকে যদি জোর করে ফ্যামিলি থেকে বিয়ে দিয়ে দেয় তাহলে এই টেকনিকটি আপনারা করে দেখতে পারেন, তাহলে বিয়ে করবে দূরের কথা, তারা তো গাট্টি গুট্টা নিয়ে একবারে ছুটাইয়া দৌড়াবে। যাই হোক ভাই, অনেকদিন পর ভালো একটা গান শুনতে পাবো। আরে ভাই এটা কি শুনলাম, সর্বনাশ! এইটা দেখার পর যে বাজনা বাজিছিল সেও তো অবাক হয়ে গেছে, আরে তুই এটা গাইলি কি? যাই হোক ভাই, এতক্ষণ পর্যন্ত না আসলে এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই হাসবেন।
रुको जरा।
আরে দোস্ত, ভিডিওতে লাইক করো, আর ওই যে সাবস্ক্রাইবের বাটন আছে না, ওইটাতে কেমনে মারবা, লাথি মারবা না উষ্টা মারবা ওইটা আমি বুঝি না, শুধু ক্লিক হইতেই হবে। দেরি না কইরা এখনই ক্লিক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য।